আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সেমাই পিঠা। এই সেমাই পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে, যদি আপনারা খেতে চান চলে আসেন। এই সেমাই পিঠা বানাতে কী কী লাগলো, কী কী কেমনে বানালাম সব দেখতে থাকেন, এই ভিডিওতে দেখাবো। প্রথমে দুই কেজি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। দুই কেজি চালের গুঁড়ি একটি বাড়িতে রেখে তারপর একটু গরম পানি দিয়ে সুন্দরভাবে মিশিয়ে আস্তে আস্তে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে মিশাচ্ছে। আসল কথা আমি মিশাই নাই, মিশিয়েছে আমার মা আর এক আন্টি। একটা কথা বলে রাখি, এই পিঠা কিন্তু শরীয়তপুরের ঐতিহ্য। এবার কাজের কাজে আসি। কাজের কাজটা হলো কিভাবে পিঠা বানালাম, কিভাবে খেলাম সব দেখাবো। কথা না বাড়িয়ে দেখতে থাকেন। দেখা যাচ্ছে ডোটা ইতিমধ্যে হয়ে যাবে, কি দু মিনিট লাগবে, ইতিমধ্যে হয়ে যাচ্ছে। এই যে হয়ে গেল। ডোটা হওয়ার পর একটু ঘন্টা ঘন্টা দিলাম, তারপর এই প্রজেক্টে নিয়ে আসলাম। এই প্রজেক্টে নিতে কিন্তু অনেক সময় লেগেছে, যেই সময় বলে বোঝাতে পারবো না। আর কি সুন্দর হাতের কারুকাজ বলে বোঝাতে পারবো না আপনাদের। এই পিঠা বানাতে যত কষ্ট হয়, খেতে একটুও কষ্ট হয় না। আর এই পিঠার পরিমাণ হয় এক ইঞ্চি পরিমাণ লম্বা। আর একটি পাতিলে পানি দিয়ে বসিয়ে দিলাম চুলায়। আর এই চুলায় দেওয়ার পরই ঘটনা শুরু। আর এই চুলাটা দেখছেন, এই চুলাটা কিন্তু আমিই বানিয়েছি, মাত্র দেড়শো টাকা লাগছে। ব্যাটারি আর ফ্যানটা বানিয়েছি আমি। ব্যাটারি আর ফ্যান আমি তো বানাই নাই, আনছি কিনে, কিন্তু অনেক আগে কিনেছি। আপনারাও চাইলে না কিনে এভাবে বানিয়ে নিতে পারেন অল্প খরচে। আগুন কিন্তু সেরকম আগুন, দেখলেই মন ভরে যায়। এখন মিঠাই দিয়ে দিলাম। এই গুড়টা কিন্তু ভেজাল্লা গুড় না, এটা কিন্তু একদম খাঁটি গুড়। আমার বাবা কিনে এনেছিল পাঁচ কেজির মতো। এখন এই পিঠা বানানোর জন্য এক কেজি দিয়ে দিলাম। খাঁটি গুড়ে কিন্তু একটা সুন্দর একটা স্মেল আসে, আর ভেজাল্লা গুড়ে কিন্তু স্মেল আসে না সেরকম একটা। আর কে কে এই পিঠা ভালোবাসেন সে হাত তোলেন। এবার ঢেকে দিলাম। আর ঢাকনাটা দশ মিনিট পর খুলে দেখলাম অবাক কাণ্ড, কীভাবে লাল হয়ে গেল বুঝলাম না তো কাহিনী। বোঝা ঠোজা বাদ, এবার ঢেকে দিলাম আবারও। আর জাল কিন্তু থেমে নাই, ঢাকনার ফাঁক দিয়ে কি সুন্দর স্মেল বের হচ্ছে। আর এখন দিয়ে দিলাম সেই বানানো পিঠা। আস্তে আস্তে দেওয়ার কারণ হচ্ছে জানি দলা না পাকিয়ে যায়, সেজন্য আস্তে আস্তে দেয়। এটাই আমাদের নিয়ম, ঐতিহ্য। আর আমরা গ্রামে যারা থাকি একটু ইউনিক খাবার বানালে বেশি করে বানাই, জানি সবাইকে দিয়ে খাই। আমাদের গ্রামটাই এরকম। আর এখন কিন্তু পিঠার কাহিনী খতম সব, এখন নামায় ফেলবো। ওই যে পিঠা কিন্তু এখন চুলার থেকে নামিয়ে ফেলছি। আর এখন একটু লাড়াচাড়া দেবো, তাহলে হয়ে যাবে। শুধু লাড়াচাড়া দিলে হবে না, লাড়াচাড়া দেওয়ার আগে দুধ দিতে হবে। দুধ দেওয়ার আগে অন্য পাতিলে নামিয়ে রাখবো যেন পড়ে না যায়। ওই যে দেখতে পাচ্ছেন অন্য একটু পাতিলে নামিয়ে রাখছি। নামানো হয়ে গেলেই দুধ দিয়ে দেবো। নামানো শেষ, এখন দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার কারণ হলো মজা লাগে বেশি। এখন লাড়াচাড়া দিয়ে রেখে দেবো। আলহামদুলিল্লাহ পিঠাটা কিন্তু অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম।